আজকে আপনাদের রোকেয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও এই ডিজাইনটি একবার দেখলেই শিখে নিতে পারবেন খুব সহজে।
প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে ভাবে একটি চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল দিয়ে এখানে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে যখন চারকোনা এই বক্সটা তৈরি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য কিছু সহজ টিপস দেখিয়ে দিব। তো এই কোনার থেকে হচ্ছে 2.5 ইঞ্চি নেবেন। তো এখন একটা স্কেল নেবেন, নিয়ে 2.5 ইঞ্চির থেকে এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখানে ফিতাটা এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করা হয়ে গেলে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। এখানে এসে আবারও উপরের দিকে এভাবে ঘুরিয়ে ডিজাইনটি আবার এই কোনা পর্যন্ত নিয়ে আসতে হবে। এরপর হচ্ছে এভাবে ফিতাটা আবারও রাখবেন, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিবেন। এরপর হচ্ছে এখানে যে জায়গাটা থাকবে এভাবে ভাঁজ করবেন, করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এখান থেকে ভিতরের দিকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। আবারও আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করছি সেমভাবে এই ডিজাইনটা আর্ট করে নেবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এই দাগটা ভালোভাবে মিল করে দিবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। আর আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নিয়ে এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন এই ধরনের নতুন নতুন গলার ডিজাইন কাটিং ও সেলাই ভিডিও দেখতে পারবেন। তো এইভাবে হচ্ছে দাগ অনুযায়ী মিল করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিছি সেমভাবে আপনারা কাটিং করলে একদম নিশ্চিন্তে এই গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এই গলাটা আমরা একটা কাপড়ের পরে আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো দেখতে থাকুন।